নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো স্বাস্থ্যের উপকারে মৌরি, ফেনেল সিডস নিউট্রিশন। সো মৌরি বীজ খাদ্য তন্তু সমৃদ্ধ। 1 টেবিল চামচ মৌরি বীজে থাকে 2.3 গ্রাম তন্তু। এই তন্তুগুলি কোষ্ঠকাঠিন্য যাতে কনস্টিপেশন সমস্যায় আরাম দেয় এবং পাচনতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। মৌরি বীজের নানা ধরনের পুষ্টি আছে। এগুলি খনিজ পদার্থের সমৃদ্ধ উৎস, যেমন calcium, potassium, magnesium, copper, iron এবং ম্যাঙ্গানিজ। এছাড়া রয়েছে ভিটামিন এ, B6 এবং ভিটামিন BC। এবং এটি নিউট্রিয়েন্টস diet অনুযায়ী 1 টেবিল চামচ মৌরি বীজে যে পুষ্টিগুলো থাকে সেগুলো এখন আমি বলে দিচ্ছি। পুষ্টিগুণ থাকে যেমন ওয়াটার বা জল 0.51 গ্রাম, শক্তি এনার্জি থাকে 20 কিলো ক্যালোরি, প্রোটিন থাকে 0.92 গ্রাম, ফ্যাট বা চর্বি থাকে 0.86 গ্রাম, ছাই বা এরম ধরনের জিনিস থাকে 0.48 গ্রামস, শ্বেতসার থাকে 3.03 গ্রাম, তন্তু থাকে 2.3 গ্রাম যেটি আগে বলেছি, এবং খনিজ যেটি ক্যালসিয়াম থাকে 6.9 মিলিগ্রাম 1 টেবিল চামচে, আয়রন থাকে 1.08 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, ম্যাগনেশিয়াম থাকে 22 মিলিগ্রাম, ফসফরাস থাকে 28 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, পটাশিয়াম থাকে 98 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, সোডিয়াম থাকে 5 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, দস্তা থাকে 0.21 মিলিগ্রাম, তামা থাকে 0.062 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, ম্যাঙ্গানিজ থাকে 0.379 মিলিগ্রাম 1 টেবিল স্পুন। এছাড়া ভিটামিন থাকে, ভিটামিন B1 থাকে 0.024 মিলিগ্রাম 1 টেবিল স্পুন বা এক টেবিল চামচ, ভিটামিন বি থাকে 0.2 মিলিগ্রাম 1 টেবিল চামচ, ভিটামিন B3 থাকে 0.351 মিলিগ্রাম 1 টেবিল স্পুন, ভিটামিন B6 থাকে 0.27 milligram 1 table spoon and vitamin C থাকে 1.2 মিলিগ্রাম 1 টেবিল স্পুন। এছাড়া ফ্যাট বা চর্বি থাকে, স্যাচুরেটেড ফ্যাট থাকে 0.02 গ্রাম 1 টেবিল স্পুন এবং মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে 0.575 গ্রাম 1 টেবিল স্পুন এবং পলিস্যাচুরেটেড ফ্যাট থাকে 0.098 গ্রাম 1 টেবিল স্পুন। তো এইভাবে মৌরি বীজের পুষ্টি সংক্রান্ত তথ্য আমরা এবারে আলোচনা করি। Fennel health benefits.
সো পাচনতন্ত্রের সংক্রান্ত সমস্যার জন্যে মৌরি বীজের সবচেয়ে জনপ্রিয় প্রভাব হলো হজমের উপরে। এই বীজ খেলে বদহজম, পেটের খিঁচুনি এবং পেটে গ্যাস জমা অনেকাংশে হ্রাস হয় বা রিডিউস হয়। খিঁচুনি বিরোধী এবং হজম গুণের কারণে মৌরি বীজ সাধারণত ভোজনের পরে বা খাওয়া দাওয়ার পরে খাওয়া হয়। এছাড়াও যেটি আগে বলেছি, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এবং কোলাইটিস ঘায়ে নিরাময়ও মৌরির ব্যবহার প্রচলন আছে। এবং উচ্চ রক্তচাপ যাদের, যা হাই ব্লাড প্রেশার, মৌরি বীজ পটাশিয়াম সমৃদ্ধ এবং এর সোডিয়ামের পরিমাণ কম, তাই এই জন্যে রক্তচাপ হ্রাস করে। কারণ সোডিয়াম আমাদের, বা যারা আমরা জানি সোডিয়াম বা সল্ট আমাদের ব্লাড প্রেশারটাকে ইনক্রিজ করে, বাড়িয়ে দেয়। সেই জন্যে মৌরি বীজে যেহেতু সোডিয়াম কম থাকে, সেই জন্যে ব্লাড প্রেশারটাকে সে কন্ট্রোলে রাখতে পারে। বিশেষত সিস্টোলিক রক্তচাপ বা সিস্টোলিক high pressure হ্রাস করে বা রিডিউস করে। অ্যান্টিব্যাকটেরিয়া এবং প্রদাহ বিরোধী গুণ আছে। এই গুণগুলি থাকার কারণে মৌরি বীজ পেটের সংক্রমণ বা ইনফেকশন এবং খাদ্যে বিষক্রিয়া উপশম করে। মহিলাদের জন্যে প্রজনন বয়সী এবং রজবন্ধনের পরে মহিলা উভয়ের জন্যেই মৌরি বীজ উপকারী। এবং যাদের মহিলাদের যেসব মান্থলি যেটা হয় সেটা তার জন্যে মিনসে যে সেটা ব্যথার কমাতে এবং মাসিক চক্রের উন্নতি ঘটাতেও মৌরি সাহায্য অনেকাংশে করে। এই বিষয়ে ডাক্তারবাবু আরও ভালো বলতে পারবেন। এবং রজবন্ধের পরে হাড়ের মধ্যে যে ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপোরোসিস রোগে হাড়ের যে ক্ষয় হয় সেটি অনেকাংশে মৌরি রোধ করে। শ্বাসযন্ত্রের ব্যাধিগুলির জন্য শ্বাসযন্ত্রের বিভিন্ন ব্যাধি যেমন দীর্ঘস্থায়ী কাশি, ব্রঙ্কাইটিস এবং সিওপিডিতে মৌরির উপকার দেয়। অত্যাধিক শ্লেষ্মা জমা থেকেও মৌরির রেহাই দেয় অনেকাংশে। হজমের গোলমালে মৌরি বীজ অনেকাংশে আমাদের হেল্প করে। সো ডাইজেস্টিভ প্রবলেমের জন্য ফেনাল সিডস খুব উপকারী। পেটে জমা গ্যাস হওয়া প্রতিরোধ করে এবং কার্মোমিনেটিভ ওষুধগুলি গবেষণা করে দেখা গেছে মৌরি বীজের মধ্যে কার্মিনেটিভ গুণ আছে এবং গবেষণা করে দেখা যাচ্ছে যে মৌরি বীজের ক্লাত বদহজম প্রতিরোধ করতে পারে এবং মৌরি জিরে এবং ধনের ক্লাত পেটের গ্যাস নির্গত করতে সাহায্য করে এবং পেটের খিঁচুনিও বন্ধ করে এবং এইভাবে মৌরি বীজ আমাদের হেল্প করে, সাহায্য করে। এবং এছাড়াও মৌরি বীজে অপরিহার্য তেল এবং কোলাইটিস প্রতিরোধ করে এবং কোলাইটিস রোগে মলাশয়ের কোলন ভিতরের দেওয়ালে প্রদাহ হয়। এটি প্রি ক্লিনিক্যাল পরীক্ষায় দেখা যাচ্ছে যে যে জল দিয়ে মৌরি নির্যাস প্রস্তুত হয় তাই দিয়ে গ্যাস্ট্রিক ক্ষতের চিকিৎসা করা হয়। এবং এই উপকারগুলির জন্য মৌরির বীজের মধ্যে ফাইটোকেমিক্যাল এবং ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক যৌগ এবং ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি আছে। মৌরি সাধারণত খাওয়ার পর, ভোজনের পর মুখশুদ্ধি হিসাবে আমরা ব্যবহার করে থাকি, কারণ এটি হজমের জন্য সাহায্য করে। এবং গবেষণা করে দেখা গেছে যে এই উপাদানগুলির মধ্যে ফাইটো উপাদানগুলি আছে এবং যেমন এনিথোল আছে, লিমোনিন আছে, পিনিন আছে, অ্যান্ড ফেসকোন আছে, সিওলান আছে, যোগে যোগী এবং কার্বোনেটিভ আছে, খিঁচুনি বিরোধী হজমি গুণ আছে এগুলো, এবং পাচক রস নিঃসরণে এবং খাদ্যের পুষ্টিগুলোর শোষণ প্রণালীতে মৌরি অনেকাংশে আমাদের হেল্প করে। মৌরি বীজে উপস্থিত তেল জোলাপের জলের মতো কাজ করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এটি। মহিলাদের স্বাস্থ্যকর হাড়ের জন্য মৌরি বীজ খুবই উপকারী, যেটা হেলদি বোনস ফর ওম্যান। এবং অস্টিওপোরোসিসের আগে বলেছি, অস্টিওপোরোসিস রোগের হাড়ের ঘনত্ব কমে যায় এবং নতুন হাড়ের বিকাশ কম হয় এবং অ্যাস্ট্রোজেনের পরিমাণ কমে যাওয়ার কারণে রজবন্ধ মহিলাদের মধ্যে এই রোগ খুবই সাধারণ এবং অ্যাস্ট্রোজেন হাড়ের ক্ষয় রোধ করে নতুন করে হাড় তৈরি করতে সাহায্য করে। যা গবেষণা করে দেখা গেছে যে মৌরির নির্যাস ফাইটো অ্যাস্ট্রোজেন সমৃদ্ধ এবং ফাইটো অ্যাস্ট্রোজেন এক ধরনের ফাইটোকেমিক্যাল এবং রাসায়নিক অ্যাস্ট্রোজেন সম্পূরকগুলির বিকল্প হিসাবে কাজ করে। তাই ফাইটো এস্ট্রোজেন রজবন্ধ মহিলাদের এই অসুখের প্রতিরোধ করতে সাহায্য করে। শল্য চিকিৎসকে করে দুটি ডিম্বাশয় বাদ দেওয়া পরে অ্যাস্ট্রোজেনের উৎপাদন হ্রাস পায়, ফলে হাড়ের ক্ষতি ক্ষয় বৃদ্ধি পায়। এই গবেষণা দেখা গেছে যে 6 সপ্তাহ ধরে মৌরি বীজের নির্যাস পান করলে ডিম্বাশয় না থাকলেও হাড়ের ক্ষয় পাওয়া হ্রাস পায় এবং তাই মৌরি বীজ অস্টিওপোরোসিস এর কারণে হাড়ের ক্ষয় রোধ করতে পারে। এবং আমি বারবার যেটি বলি, ডাক্তারবাবুরা আরও ভালো এ বিষয়ে বলতে পারবেন। শ্বাসযন্ত্রের রোগের মৌরি বীজ, যেমন ফেনাল সিডস রেসপিরেটরি যে ডিজিজ আছে তার জন্য সেখানে হেল্প করে। শ্বাসযন্ত্রের রোগ শব্দবন্ধটি সাধারণত ফুসফুস এবং শ্বাসনালীর রোগগুলিকে বোঝাবার জন্য ব্যবহার করা হয় এবং পরীক্ষা করে দেখা গেছে মৌরি বীজ শ্বাসযন্ত্রের রোগগুলিকে যেমন দীর্ঘস্থায়ী কাশি, bronchitis, chronic obstructive pulmonary disorders, COPD যেটা প্রতিরোধ করতে সাহায্য করে। এবং এটি গবেষণা দেখা গেছে যে নাকে ও গলায় ক্যাটার্স এবং অতিরিক্ত শ্লেষ্মা জমার কারণে মৌরি এটি প্রতিরোধ করে। এবং পলিক্লিনিক পরীক্ষায় যেগুলি দেখা গেছে উচ্চতর শ্বাসের হারে মৌরির ইতিবাচক প্রভাব আছে। এছাড়াও এই পরীক্ষাটি আরও দেখা গেছে যে মাইক্রোফাজ ধরনের এক ধরনের ডাব্লিউজিও সংখ্যা বৃদ্ধি পায় এবং সিওপিডির প্রদাহ থেকে আরাম দেয়। এবং ফুড অ্যান্ড কেমিক্যাল টক্সিকোলজিতে প্রকাশিত একটি নিয়োগমূলক মূল্যায়নে দেখা গেছে যে মৌরি বীজের অ্যান্টিঅক্সিডেন্ট ধর্ম দীর্ঘস্থায়ী কাশি এবং ব্রঙ্কাইটিস রোগের চিকিৎসায় কার্যকর হতে পারে। এছাড়াও উচ্চ রক্তচাপে মৌরি বীজ, যেমন যে চাপে হৃৎপিণ্ড দেহের অন্যান্য অংশে রক্ত পাঠায় তাকে রক্তচাপ বলে থাকি আমরা। যদিও উচ্চ রক্তচাপের কোনো তাৎক্ষণিক লক্ষণ থাকে না, কিন্তু এর ফলে ভবিষ্যতে হৃদরোগ এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। মৌরি বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তচাপকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করে। এছাড়াও মৌরি বীজে পটাশিয়াম, সোডিয়াম ভালো ভারসাম্য থাকে এবং গবেষণা দেখা যাচ্ছে বেশি পটাশিয়াম এবং কম সোডিয়ামযুক্ত খাদ্যে রক্তচাপ কম রাখে। প্রচলিত প্রথায় রক্তচাপ হ্রাস করতে মৌরি পাতা চিবিয়েও খাওয়া যায়। তো মৌরি বীজের প্রদাহ বিরোধী ধর্ম, যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ যেটাকে বলি আমরা ফেনাল সিডের, প্রদাহ একটি পরিস্থিতি বা সংক্রামক বা আঘাতের কারণে হয় এবং এটি প্রভাবিত জায়গায় ফুলে যায় এবং লালচে রঙের হয়। গবেষণায় দেখা গেছে মৌরি বীজের অপরিহার্য তেলে বিভিন্ন ফ্ল্যাভোনয়েড থাকে, যেগুলি প্রদাহ বিরোধী ধর্ম আছে। এই তেলে আরও ফ্ল্যাভোনয়েড আছে, যেমন এরিওডিকটাইল 7 আছে এবং রুটিনোসাইড আছে এবং কোয়েনসেটিন আছে, কোয়েনসেটিন 3 এবং রুটিনোসাইড এবং রোজ ম্যারিনিক অ্যাসিড আছে, এবং যেগুলি প্রদাহ কমাতে সাহায্য করে। এবং প্রাণীদের উপরে একটি গবেষণা দেখা গেছে মৌরি বীজের যে মিথাইল নির্যাস, যেটি 200 মিলিগ্রাম পার কিলোগ্রাম মাত্রায় প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। এছাড়াও মৌরি বীজের অ্যান্টি ব্যাকটেরিয়াল ধর্ম, যেটি ফেনাল সিডস, যেটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আমরা বলি, জানা গেছে যে সম্পূর্ণ একটি মৌরি গাছের অ্যান্টিব্যাকটেরিয়াল ধর্ম আছে। এবং মৌরি ফলের অত্যাবশ্যক তেলই কোলি এবং এস অরিসাস ব্যাকটেরিয়ার সংক্রমণ অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। এবং মৌরি গাছের বীজের নির্যাসের মধ্যে খাদ্যে বিষক্রিয়া সৃষ্টিকারী এবং পাকস্থলীর সংক্রামককারী ব্যাকটেরিয়াগুলিকে বিরুদ্ধে সম্ভাব্য অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব আছে। এবং অ্যান্টিব্যাকটেরিয়া গুণের কারণ হলো মৌরি বীজে উপস্থিত উপাদানগুলি, যেমন ডিলাপোয়েনাল এবং স্কোপোলেটিন। এবং দাঁতের উপকারে মৌরি, fennel seeds benefits for teeth also. এবং দাঁতের অস্থির ক্ষয়রোগ বা দাঁতে গর্ত হয় দাঁতে থাকা ব্যাকটেরিয়াগুলি তৈরি অ্যাসিড থেকে, এবং চিকিৎসা না করলেই গর্ত থেকে তীব্র দাঁত যন্ত্রণা বা ব্যথা হতে পারে, দাঁত এবং মাড়ির সংক্রমণ হতে পারে এবং অবশেষে দাঁত পড়ে যেতে পারে। তাই মুখের মধ্যে দাঁতের মধ্যে যে গর্ত সৃষ্টিকারী এবং যে ব্যাকটেরিয়াগুলি থাকে, যেমন এস মিউট্রান্স এবং এল কেসেই, তাদের প্রতিরোধ করতে পারে মৌরিতে উপস্থিত অপরিহার্য তেল। এবং এই ব্যাকটেরিয়াগুলির দ্বারা তৈরি প্লাঙ্ক এর প্রতিরোধ করে মৌরি। এবং চমৎকার ভেষজ এবং দাঁতে গর্ত হওয়া এবং মুখের ব্যাকটেরিয়াগুলি বৃদ্ধি ছড়িয়ে পড়াকে প্রতিরোধ করে মৌরি। মৌরি বীজের পার্শ্ব প্রতিক্রিয়া যেরকম আলোচনা করতে পারি আমরা, fennel seed side effects also. যদিও মৌরি বীজে স্বাস্থ্য সম্পর্কিত বিবিধ উপকারিতা রয়েছে, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে মৌরি বীজের পার্শ্ব প্রতিক্রিয়াও বা সাইড এফেক্টসও হতে পারে। কাজেই সুপারিশ করা হচ্ছে যে বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে নিম্নলিখিত যেগুলো আমি বলছি এখন সেগুলো চিকিৎসার সঙ্গে আলোচনা করে নেওয়া যায়, ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে নিতে পারেন। গর্ভাবস্থায় মৌরি নিষেধ। অনেকে বলে মৌরিতে অবস্থিত কিছু কিছু যৌগের গঠন মহিলাদের অ্যাস্ট্রোজেন হরমোনের মতো হয়। এই যৌগগুলির রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, ফলে অত্যাধিক রক্তক্ষরণ হতে পারে। তাই পেলভিক অঞ্চলে রক্ত প্রবাহ হওয়ার নকল করে, ফলে এটি সেই জন্যে আপনারা মৌরি নাও খেতে পারেন গর্ভাবস্থায়। এবং মৌরি থেকে কিছু মানুষের অ্যালার্জি হতে পারে। দেখা গেছে যে যাদের পিচ ফলে অ্যালার্জি আছে তাদের প্রায়ই মৌরি খেলে অ্যালার্জি হয়। তাই পরীক্ষা করে দেখা গেছে যে লিপিড ট্রান্সফার প্রোটিন, যেটা LTP থাকার কারণেই এই অ্যালার্জির প্রতিক্রিয়া হয়। তাই আপনারা এক্ষেত্রে মৌরি নাও খেতে পারেন। ওষুধের সঙ্গে মৌরি বীজের মিথস্ক্রিয়া। আপনি যদি কোনো ওষুধ নিতে থাকেন তাহলে মৌরি বীজ এই ওষুধের সাথে থেকে দেহে নেতিবাচক কিছু প্রতিক্রিয়া, নেগেটিভ এফেক্ট হতে পারে। এবং তাই মৌরি বীজের সাথে এই প্রতিক্রিয়া হয় অ্যান্টিবায়োটিক এবং অ্যাস্ট্রোজেনের, হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য কিছু ওষুধের এবং ছত্রাক বিরোধী ওষুধের। তাই এই ক্ষেত্রে আপনারা মৌরি নাও খেতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। মৌরির তেলে দৃষ্টি বিভ্রম বা মৃগী রোগ হতে পারে। একটি প্রতিবেদনে যে দেখা গেছে যে একজন 38 বয়স্ক মৃগী রোগী মৌরি তেল সমৃদ্ধ কেক খাওয়ার ফলে এটা হয়েছিল। সেই জন্যে বলি যে মৌরি যুগ যুগ ধরে মৌরি বীজ আমাদের বন্ধনে ব্যবহৃত করা হয়েছে এবং রন্ধনে আমাদের জড়িয়ে আছে রন্ধনের সঙ্গে, এবং তা সে প্রাচীন ভারতবর্ষ আয়ুর্বেদিক হোক বা প্রাচীন রোমান হোক বা গ্রিক ওষুধেই হোক, মৌরি বীজ এবং মৌরি গাছের অন্যান্য অংশ ব্যাপকভাবে ব্যবহৃত করা হয়েছে অ্যান্টাসিড এবং ডিউরেটিক ধর্মের জন্যে এবং তাদের ব্যথা, প্রদাহ এবং শ্বাসযন্ত্রের সমস্যা এবং মাসিকের বিশৃঙ্খলা নিয়মের জন্য এই বীজগুলি পুষ্টি সমৃদ্ধ এবং খুবই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে কিছু কিছু সংখ্যক মানুষের মৌরি বীজ অ্যালার্জি আছে, তাই আপনি যদি উপরে যেটা আমি উল্লেখ করলাম এখনই পার্শ্ব প্রতিক্রিয়া পান তাহলে তৎক্ষণাৎ আপনারা ডাক্তারবাবুর পরামর্শ নিন। তাই বলি এই প্রতিবেদনটি আপনাদের শুধু ইনফরমেশন দেওয়ার জন্যে। যে কোনো খাদ্য বা যে কোনো কিছু গ্রহণ করার আগে আপনারা অতি অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিন। ভালো খান, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।